আসসালামু আলাইকুম সম্মানিত ভাইরা, এটা হচ্ছে আমাদের crypto mission premium trading signal group, যেখানে আমরা প্রতিদিন লাইভ ট্রেড করিয়ে থাকি। এখন এই লাইভ ট্রেডের বিষয়টা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন। লাইভ ট্রেডটা হলো আমি জুম মিটিংয়ে অথবা গুগল মিটের মাধ্যমে লাইভে আসি এবং সেখানে আমরা ট্রেড নিয়ে থাকি। ডেইলি দেখা যাচ্ছে যে তিন থেকে পাঁচটা ট্রেড নিয়ে থাকি এবং সেটা অল্প সময়ের ভিতরে আমরা পার ট্রেডে হয়তো এক থেকে দেড় ডলার অথবা দুই ডলার আমরা প্রফিট করি। দেখা যাচ্ছে যে ডেইলি পাঁচটা বা ভালো বড় ট্রেড হলে তিনটা বা চারটা হলে আমাদের মোটামুটি ডেইলি পাঁচ থেকে দশ ডলার আমরা ইনকাম করতে পারি এবং অল্প সময়ের ভিতরে আমরা এক্সিট করে বের হয়ে যাই। এটা হচ্ছে প্রিমিয়াম লাইভ ট্রেডিং গ্রুপ। তো এখন কথা হচ্ছে যে আমি গত পরশু আমি একটা ভিডিও আপলোড করি, যে ভিডিওটার আপলোডটা ছিল যে not coin দু হাজার পঁচিশ কেমন দাম হতে পারে। তো এই ভিডিওতে যারা যারা ভালো কমেন্ট করছেন, আমি আমার টেলিগ্রাম গ্রুপে বা টেলিগ্রাম চ্যানেলে সেখানে বলছিলাম যারা এই ভিডিওতে কমেন্ট করবে এবং লাইক করবে এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবে তাদের কাছ থেকে র্যান্ডমলি আমরা পাঁচজন নেব যারা আমাদের প্রিমিয়াম সিগন্যাল গ্রুপে এক মাস জয়েন থাকতে পারবে, এক মাস অ্যাক্সেস পাবে, ঠিক আছে। তো আজকে আমরা সেই ভিডিওর এই ভিডিওতে যারা যারা কমেন্ট করছে সেই ভিডিওর কমেন্ট থেকে আমরা পাঁচজন উইনারকে বেছে নিব। সুতরাং যারা যারা এই ভিডিওতে কমেন্ট করছেন তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কীভাবে আপনাদেরকে আমি বেশ মানে পাঁচজনকে আমরা এখান থেকে বাছাই করবো, এটা হবে র্যান্ডমলি লটারি দিয়ে। এটা আমরা কোনো স্পেসিফিকভাবে আমরা কোনো কাউকে নিব না, আমরা জাস্ট লটারি করবো এবং সেটা আপনাদের সামনে পাঁচজনের নাম আসবে, যে পাঁচজনের নাম আসবে সেই পাঁচজনই ওই গ্রুপে জয়েন করতে পারবেন, ঠিক আছে।
পাঁচজনকে আমাদের বাছাই করার জন্য আমরা প্রথমে আমাদের ইউটিউবে আসবো। ইউটিউবে আসার পর এই ভিডিওর লিঙ্কটা কপি করতে হবে। তো আমি এখানে শেয়ারে ক্লিক করে এখানে আমাদের ভিডিও লিঙ্কটা কপি করলাম। কপি করে আমরা এখানে একটা ওয়েবসাইটে হেল্প নিব, যেখান থেকে আমরা পাঁচজনকে র্যান্ডমলি বের করতে পারবো। তো এটা হচ্ছে ইউটিউব আপনার random comment picker for YouTube. তো যারা কমেন্ট করছেন তাদের কাছ থেকে আমি লটারির মাধ্যমে পাঁচজনকে বাছাই করে নিব, যে পাঁচজন হবে আমাদের প্রিমিয়াম সিগন্যালের মেম্বার। তো আমরা এখান থেকে জাস্ট এই ভিডিও লিঙ্কটা কপি করে পেস্ট করবো, এখানে পেস্ট করে দিলাম। তো এই ভিডিওটা চলে আসলো যে দুই হাজার পঁচিশ সালের বুলরানে not coin price প্রেডিকশনের কত হতে পারে। এরপরে আমরা প্রথম যে উইনার সেটা আমরা এখান থেকে নিব, আমরা একজন একজন করে নিব। আমরা প্রথম যে winner pick a random YouTube comment, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে প্রথম উইনারকে আমরা পেয়ে যাব, যে আমাদের প্রিমিয়াম সিগন্যাল গ্রুপের মেম্বার হতে পারবে। তো চলুন আমরা পিকে কমেন্ট র্যান্ডম এখানে ক্লিক করি, তো দেখি প্রথম মেম্বার বা প্রথম উইনার কী হয়। এখানে একটু লোড নিচ্ছে, লটারি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি প্রথম উইনার আমরা পেয়ে গেলাম। প্রথম উইনার হয়েছে এখানে জাহিদুল ইসলাম। একদিন আগে উনি কমেন্ট করছে, জাহিদুল ইসলাম, উনি লেখছে I watch your video regularly, আমি প্রতিনিয়ত আপনার ভিডিও দেখি bro, best wishes for you. আপনাকে অসংখ্য ধন্যবাদ জাহিদুল ইসলাম ভাই, আপনি হচ্ছেন আমাদের প্রথম উইনার। আপনি অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে আমাদের প্রিমিয়াম সিগন্যাল গ্রুপে জয়েন করাই দিব। আশা করি এই ভিডিওটা দেখে আপনি আপনার মেসেজ আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো আমাদের প্রথম উইনার হলো জাহিদুল ইসলাম ভাই। এরপরে আমরা সেকেন্ড উইনারকে বেছে নিব। তো আমরা আবার এইখানে ক্লিক করব, দেখি আমাদের সেকেন্ড উইনার কে হন। সেকেন্ড উইনার হচ্ছে নোমান আহমেদ। উনি শুধুমাত্র লাভ রিয়াক্ট দিচ্ছে দুইটা, নোমান আহমেদ।
উনি হচ্ছে আমাদের সেকেন্ড উইনার। এরপরে আমরা থার্ড উইনারকে বেছে নেব। আমরা আবার এখানে ক্লিক করব, আমাদের সিয়াম ভাই লিখে উনি তিন চারটা লাভ রিয়াক্ট দিছে। উনি হচ্ছে unlucky seventy five sixty seven, ওনার কমেন্ট ছিল আমাদের সিয়াম ভাই। আমি এটা এখানে লাভ রিয়াক্ট দিই। আচ্ছা, এটা ইসে দিয়ে যাব। তো উনি হচ্ছে আমাদের তৃতীয় উইনার। অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এক মাস ফ্রি সিগন্যাল পাবেন। এরপরে হচ্ছে আমরা চার নাম্বার উইনারকে খুঁজে নেব। টন কয়েনের প্রাইস প্রেডিকশন জানতে চাই, ওনার কমেন্ট ছিল এটা। ওনার নাম হচ্ছে এমডি আবিদ। এমডি আবিদ উনি বলছেন টন কয়েনের প্রাইস প্রেডিকশন জানতে চাই। আচ্ছা, আপনি চার নাম্বার উইনার। এবং এখন সর্বশেষ আমাদের পাঁচ নাম্বার উইনার, যিনি আমাদের প্রিমিয়াম সিগন্যাল গ্রুপে জয়েন করতে পারবেন। তো এটা হচ্ছে pick and the random YouTube কমেন্টে আমরা আবারও ক্লিক করব এবং আমাদের পাঁচ নম্বর, আচ্ছা টন কয়েনের এমডি আবিদ উনি মনে হয় ডাবল কমেন্ট করছেন। আমরা এখানে আবার পাঁচ নম্বরকে ক্লিক করব। অ্যাড হতে চাই এমডি হৃদয় খান, উনি হচ্ছেন আমাদের পাঁচ নম্বর উইনার এমডি হৃদয় খান। তো এই যে পাঁচজন টোটাল উইনার হয়েছেন, তারা এক মাস আমাদের প্রিমিয়াম সিগন্যাল গ্রুপের অ্যাক্সেস পাবেন। আপনারা এই ভিডিওটা দেখার পর অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের প্রিমিয়াম সিগন্যাল গ্রুপে আপনাদেরকে এক মাস অ্যাক্সেস দিয়ে দিব এবং আপনি সেখানে অবশ্যই ভালো একটা পরিমাণ ইনকাম করতে পারবেন। তো আশা করি যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই উৎসাহিত করবেন। আর আপনার যে কোনো প্রবলেম, যে কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে টেলিগ্রাম বক্সের লিঙ্ক দেওয়া থাকে, টেলিগ্রামে জয়েন করে প্রতিনিয়ত ট্রেডিং সিগন্যাল, ট্রেডিং আপডেট, ট্রেডিংয়ের এ টু জেড আপনি জানতে পারবেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।